আল্লাহর আদালতে সন্তানের সামনে আল্লাহ পাক মা বাবার হাত করা লাগাবে, সন্তান চায়া চায়া দেখবে, মা বাবার জন্য কিছুই করার কোনো ক্ষমতা থাকবে না। তোমার জীবনের হিসাবের জন্য তোমার বাবা দায়ী হবে না, তোমার বাবার জিন্দেগির হিসাবের জন্য তোমাকে বলা হবে না, তোমার জিন্দেগির হিসাব তোমাকেই দিতে হবে, তোমার বাপের জীবনের হিসাব তোমার বাবাকেই দিতে হবে। হয়তোবা দুনিয়ার জমিনে আমরা নিজের চোখে দেখতে পারি, কোনো কারণে হোক অকারণে হোক আমার সন্তানটা যদি আসামি হয়ে যায়, পুলিশ যদি আমার বাড়িতে এসে ভিড় জমায়, আমার কিন্তু কলিজা পাটিয়া যায়। আমি বাবা হয়ে দুনিয়াতে বেঁচে থাকতে আমার সন্তানের হাতে হাত করা লাগাবে পুলিশ, আমার ছেলেটাকে হাত করা লাগাইয়া টানিয়া টানিয়া জেলখানায় নিয়ে যাবে, এটা আমার বরদাস্ত হবে না, নাকি হবে? হবে না। আমি চেষ্টা করব আমার জীবনের বিনিময়ে হোক, আমার সমস্ত সম্পত্তির বিনিময়ে হোক, আমার ভিটা বাড়ি সব কিছু সয় সম্বল সব কিছু আমি বিক্রি করে হোক, আমি আমার সন্তানটাকে পুলিশের হাত থেকে রক্ষা করার চেষ্টা করি, নাকি করি না? আমি করি, যেভাবেই হোক, যে কোনো তার মূল্যতে হোক না কেন, আমার সন্তানকে আমি জেলখানা থেকে আমি রক্ষা করার জন্যে, পুলিশের হাত করা থেকে আমি রক্ষা করার জন্যে চেষ্টা করি। কিন্তু কিয়ামতের দিবসে আল্লাহর আদালতে সন্তানের সামনে আল্লাহ পাক মা বাবার হাত করা লাগাবে, সন্তান চায়া চায়া দেখবে, মা বাবার জন্য কিছুই করার কোনো ক্ষমতা থাকবে না। অনুরূপ সন্তানের হাতের মধ্যে হাত করা লাগাইয়া টানিয়া টানিয়া জাহান্নামের দিকে রওনা হয়ে যাবে। বাবা মায়েরা চোখ মেলে দেখবে, কিন্তু বাবা মার তরফ থেকে কিছুই করা সম্ভব হবে না, ঠিক কিনা? কেন এতে পেরেশান হয়ে গেলাম? দুনিয়ার জন্য আমরা কেন এত পাগল হয়ে গেলাম? আমার স্ত্রীর জন্যে, আমার বাবার জন্যে, আমার মায়ের জন্যে, আমার সন্তানাদির জন্যে আমি এত পাগল হয়ে গেলাম। সন্তানকে ভালো করে রাখার জন্যে, সন্তানকে সুখ দেওয়ার জন্যে, আমি আমার পরিবারকে শান্তি দেওয়ার জন্যে বেইমানি করলাম, মিথ্যা কথা বললাম, সুদ খাইলাম, ঘুষ খাইলাম, নামাজ ছাড়লাম, মিথ্যাবাদী নিজেকে নিজে সাজালাম, যা মনে চায় তাই আমি করলাম। আমার একটি মাত্র লক্ষ্য আর উদ্দেশ্য, আমার পরিবারে পরিজন যেন সুখে শান্তিতে থাকে, ঠিক কিনা?
মানুষ যারা বেইমানি করে, সুদের টাকা লাগায়, ঘুষের টাকা খায়, বেইমানি করে আরেকজনের সম্পত্তি আত্মসাৎ করে, তার কারণটা কি? তার একটাই কারণ যে পরিবার পরিজন যাতে সুখে শান্তিতে খায়া দেয়া ফুর্তি কইরা বাঁচতে পারে, ঠিক কিনা? কিন্তু না, মনে রাখবেন এই দুনিয়ার শান্তিটাই আসল শান্তি না। এই দুনিয়ার শান্তিটা এটা হচ্ছে ক্ষণস্থায়ী, আর চিরস্থায়ী শান্তির নাম হচ্ছে অন্ধকার কবর, ঠিক কিনা বলুন? চিরস্থায়ী শান্তির নাম হচ্ছে অন্ধকার কবর। সেখানে যাওয়ার পরে যদি আপনি এতিম হয়ে যান, সেখানে যাওয়ার পরে যদি আপনি অসহায় হয়ে যান, সেখান থেকে যদি আপনার জাহান্নামের ফয়সালা হয়ে যায়, তাহলে দুনিয়ার সুখ আর শান্তি আপনার ছেলে আপনার মেয়ে কেউ আপনাকে রক্ষা করতে পারবে না, ঠিক কিনা? আরে ভাই, কত অসহায় হয়ে গেলেন আর কত নিরুপায় হয়ে গেলেন। যদি মাঝে মধ্যে কিছু কিছু ঘটনা যদি আপনারা একটু একটু যদি রিচার্জ করেন, বেশি দূরের কথা নয়। আমার একটা ঘটনা মনে পড়ে গেছে। আমাদের পাশের দেশ হচ্ছে ভারত। আমি দু এক মিনিটের ভিতরে কথাটা বলে ফেলবো। আমরা যে সংসারের জন্যে, পরিবার পরিজন পরিজনের জন্যে পাগল হয়ে গেলাম, আমার ছেলে মেয়ে, বউ বাচ্চা, বিবি বাচ্চার জন্য আমি পাগল হয়ে বেইমানির মধ্যে লেগে গেলাম, ধান্দা বান্দার মধ্যে লেগে গেলাম। কিন্তু মনে কি পড়ে না আল্লাহর নবীর কথা? মনে কি পড়ে না সাহাবায়ে কেরামের জিন্দিগির কথা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত দিন পনেরো দিন পর্যন্ত নিজে না খাইয়া পেটে পাথর বাইদা তারপরেও দিন কাটাইছে, রাত কাটাইছে, ঠিক কিনা? সাহাবায়ে কেরাম উপবাস হয়ে বেহুশ হয়ে যখন জমিনে গলা কাটা মুরগির মতো যখন গড়াগড়ি করে, শান্তি লাগে না, পেটে ভাত নাই। মদিনার নবীর সামনে গিয়া রাসূলুল্লাহর চেহারা মুবারকের দিকে তাকাইলে সাহাবায়ে কেরামের পেটের খিদা নিবারণ হয়ে যায়। এত কষ্ট করে, এত কষ্ট করেছেন, এত মেহনত করেছেন ইসলামের জন্যে, যেরকম ঠিক কিনা? হ্যাঁ। আর আজকে আমরা একটু অশান্তির মধ্যে পড়ে গেলে আমরা ধান্দাবাজির মধ্যে লেগে যাই, ঠিক কিনা? ভারতের কথা বলছিলাম, গরিব মানুষ ছিল, সংসারের মধ্যে তাদের চারজন সদস্য, তারা স্বামী এবং স্ত্রী আর দুইটা মেয়ে। কয়জন? একজন স্বামী আর একজন স্ত্রী আর দুইটা কন্যা সন্তান, তাও ছেলে না, দুইটা মেয়ে সন্তান। বড় অসহায় মানুষ, নিরুপায়, পরের কাজ কাম করে আর বেশিরভাগ সময় পাহাড়ে জঙ্গলে থাকে।
জঙ্গলে গিয়ে লাকড়ি কাটে। আমাদের এলাকার মধ্যে এই ধরনের এক শ্রেণীর পেশাজীবী মানুষ আছে, আছে না নাই? পাহাড়ের মধ্যে যায়, লাকড়ি কাটে, বাজারে বিক্রি করে, তারপরে জীবন চালায়, আছে না নাই? এটা কিন্তু অনেক ভালো। পরের সম্পত্তি লুটপাট করার চাইতে, পরার কাছে হাত পাতার চাইতে জঙ্গলে গিয়ে কাঠ খাই যায় না। এই এমত অবস্থায় যদি মৃত্যু হয় আর বেশি লাগবে না, পাঁচ ওয়াক্ত নামাজ হইলেই যথেষ্ট হবে। জোরে কোন ঠিক কিনা? কিন্তু নামাজ পড়লেন, রোজা রাখলেন, হজ করেন, যাকাত দিলেন, সব কিছু করলেন, রমজানে তিরিশটা রোজাও রাখলেন, কিন্তু মাঝে মাঝে সুদের টাকা লাগাইলেন। মনে রাখবেন, এই সুদ লাগানোর কারণে আপনার সব আমল বরবাদ হয়ে গেল, ঠিক কিনা? আমার নবীর শিক্ষা এই শিক্ষা নয়, আমার নবীর আদর্শ এই আদর্শ নয় যে তুমি নামাজও পড়বাই আবার সুদও খাইবাই। এটা কোনো কথা নাকি? নামাজ পড়বেন আবার সুদও খাইবেন, এটা কি কোরআনের কোনো কোথাও কোনো জায়গার মধ্যে উল্লেখ আছে? না। কি নামাজ আপনি পড়লেন, কোন ধরনের রোজা আপনি রাখলেন, কোন ধরনের হজ আপনি করলেন, আর কি ধরনের যাকাত আপনি দিলেন, যেই নামাজে আপনাকে সুদ থেকে বিরত করতে পারলো না, ঠিক কিনা বলুন? এটা আমার নবীর আদর্শ না। এই জন্য কোনো পাগল বলে, মদিনায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, আমার মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। যেই নূরের রৌশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। মারহাবা বলুন। যেই নূরের রৌশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও দয়াল মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা, আমার মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। ও দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। মারহাবা বলুন। আমার বন্ধুগণ, বলতেছিলাম গরিব মানুষ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ শরীফ থেকে আসার পরে সাহাবায়ে কেরামরা আরজ করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, জান্নাতের ভিতরে যাওয়ার পরে সর্বপ্রথম আপনি কি দেখলেন? সুবহানাল্লাহ বলতেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেহেশতের ভিতরে যাওয়ার পরে সর্বপ্রথম আপনি কি দেখলেন? আমার নবীজি উত্তর দিয়েছিলেন, আমার সাহাবীরা রে, জান্নাতের ভিতরে যাইয়া সর্বপ্রথম আমি গরিব মানুষের সংখ্যা বেশি দেখেছিলাম। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে পাওয়া গেল, ধনীর পাঁচশো বছর আগে গরিব জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। যদি আমলওয়ালা গরিব হয়, গরিবের মধ্যেও এমন কিছু কিছু গরিব আছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। বিশেষ অতিথি সাহেবের আগমন, মুফতি আব্দুল হালিম সাহেবের আগমন, মুফতি আব্দুল হালিম সাহেবের আগমন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। বিশেষ অতিথি সাহেবের আগমন, মুফতি আব্দুল হালিম ভুইয়া সাহেবের আগমন। নারায়ে তাকবীর।
মারহাবা, জোরে বলুন মারহাবা, আরো জোরে আওয়াজে বলুন মারহাবা। আমরা খুশি না বেজার? আরো জোরে কোন খুশি না বেজার? আমাকে তো আপনারা সবাই সবাই চিনেন, সব সময় আপনাদের সাথে মুলাকাত হয় নাকি হয় না? দিনে রাতে চব্বিশ ঘন্টা হয়। তা আমি তো আসলে এখানে যে ওয়াজ করব লং টাইম, বেশি সময়, আর আপনারা বৈশা বৈশা শুনবেন, এটা আমি আশা করি না। কেননা এখন আমার পাশে যিনি বসে আছেন, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী সুমিষ্টভাষী বক্তা আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে একটা নিয়ামত দিয়েছেন, ওনার কণ্ঠটা আমার নিজেরই মহব্বত লাগে। মারহাবা বলুন। হুজুর আমাদের মধ্যে এসেছেন এবং আমার অত্যন্ত মহব্বতের মানুষ, বন্ধু মানুষ। আমি দোয়া করি ওনার জন্য, উনিও আমার জন্য সবসময় দোয়া করেন। আসলে আমি আর আলোচনার সামনে বাড়াবো না, আমার সামনে আরও আগেই এই যে কাগজটা আইসে, আমি তো বুঝছি ওই, আর হুজুরও স্টেজে উপস্থিত। আর আমার এমন অভ্যাসও নাই, এটা উনিও জানেন। অনেক সময় অনেক জায়গাতে একই সাথে মাহফিল হয়, আলহামদুলিল্লাহ উনি জানেন, আমিও জানি ওনার ব্যাপারে। আমরা আসলে একজন বক্তা স্টেজে আসার পরে আমরা আর কথা বলি না। বাংলাদেশের এমন কিছু কিছু বক্তা আছে, আমিও বিভিন্ন জায়গার দেখা যায় আমার মিছিল দিয়া তুলছে, বেড়া যে আরাম আরম্ভ করছে আরও বিশ মিনিট, এটা কিন্তু ঠিক না।
ধরে কোন, এটা কি ঠিক? এটা ঠিক না। বক্তা এসেছেন, আপনার আলোচনা সামনে না বাড়ানোটাই উত্তম, হুজুরকে কষ্ট দেওয়া ঠিক না। যাই হোক, আমি সর্বশেষ যেই কথাটা বললাম, বলবো আপনাদের সামনে, আমরা আসুন এখনও আল্লাহর দরবারে আত্মসমর্পণ করি, আমরা এখনও আল্লাহর দরবারে তাওবাকারী হই, আমরা এখনও জিন্দিগির সমস্ত গুণাবলী মনে করে করে আল্লাহর দরবারে বেশি বেশি করে তাওবা করি। আর তাওবাকারীকে, আত্মসমর্পণকারীকে আল্লাহ পাক বেশি পছন্দ করে। সকলেই বলি আমিন। আজকের এই মাহফিল যেন আমাদের জিন্দিগির গুনার উসিলা বানাইয়া আল্লাহ পাক যেন কিয়ামতের দিন আমাদেরকে নাজাতের জরিয়া করে। আমরা সকলেই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।